আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্বাস আলী, মাদারীপুর কৃষি ও খামার পেজের অ্যাডমিন। আজকে আমরা একজন উদ্যোক্তার বাড়িতে 240 কেজি ধানের তুষ দিয়ে আসতে যাচ্ছি। আমাদের কাছে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে ধানের তুষ আছে। এই ধানের তুষটা হচ্ছে বাচ্চা বোর্ডিং এর ক্ষেত্রে লিটার হিসেবে খুবই ভালো, খুবই ভালো। এমনি বড় মুরগির ক্ষেত্রেও ভালো, তারপরে দেখা যাচ্ছে বাচ্চা বোর্ডিং এর ক্ষেত্রে বেশি ভালো। কারণ হচ্ছে বাচ্চা যদি দেখা যাচ্ছে কাঠের গুঁড়াতে অনেকে বোর্ডিং করে থাকে, কাঠের গুঁড়া যদি বাচ্চা খেয়ে ফেলে তখন ওটা কিন্তু হজম হয় না। আর এই ধানের তুষটা যদি খেয়েও ফেলে এটা কিন্তু কুড়ার মতো হজম হয়ে যায়। তো যারা আমাদের কাছ থেকে ধানের তুষটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। আমরা এগুলো শর্ত সাপেক্ষে বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি, তবে কাছে দাঁড়ালে দিতে সুবিধা হয়, যেমন শরীয়তপুর, মাদারীপুর সদর, কালকিনি বা ভাঙ্গা, ফরিদপুরের এদিকে এই সাইডগুলোতে। বেশি দূরে হলেও সমস্যা হয় কি, এই ধানের তুষের বস্তাগুলো বিশাল বড় হয়ে থাকে। যেমন এই উপরে এক একটা বস্তার মধ্যে 22-23 কেজি, 25 কেজি আছে সর্বোচ্চ। তো এই এক একটা বস্তা 25 কেজি তুষের দাম হয়তো 500 টাকা। আর বাসে যদি পাঠাতে যাই তখন দেখা যাচ্ছে বাসে ভাড়া চেয়ে বসে 500 টাকা, তখন সমস্যা হয়ে যায় যে ভাড়াটা বেশি পড়ে যায়। এই জন্য বেশি দূরে আমরা এটা আসলে দিতে পারি না, ঠিক আছে। কাছে ধারে যারা আছে, যেখানে আমাদের অটো গাড়িতে করে দেওয়া যায়, যেমন এখন আমি কালকিনি যাচ্ছি, আমার বাড়ি থেকে 60 কিলোমিটার দূর, আমাদের মাদারীপুর জেলারই আরেকটা উপজেলা হচ্ছে কালকিনি, ওখানে যাচ্ছে, আমার বাড়ি হচ্ছে শিবচর। তো যারা এখান থেকে আমাদের কাছে নিতে চান নিতে পারবেন। আর আপনারা আমার কাছ থেকে না নেন, আপনাদের নিকটস্থ কোথাও থেকে যদি সংগ্রহ করতে পারেন করবেন। বা মুরগি পালনের ক্ষেত্রে, বাচ্চা ব্রুডিং এর ক্ষেত্রে লিটার হিসেবে এই ধানের তুষটা হচ্ছে সবচেয়ে ভালো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।